মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এ সময় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি আরও বলেন, শেখ হাসিনার ভারতে অবস্থান করা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে না। শনিবার রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে জুলাই চেতনায় আলোকিত পেশাজীবীদের সংগঠন ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বিগত দিনে আওয়ামী লীগের দলীয় দাসত্বে আবদ্ধ ছিল দেশের প্রাইভেট ও পাবলিক সার্ভিস খাত। আওয়ামী লীগের কর্মী ও তাদের পরিবারের সদস্যরাই কেবল চাকরির বাজারে ঢুকতে পারত। নাসিরউদ্দিন আরো বলেন, এনসিপি সরকার গঠন করলে বা সরকারের অংশ হলে প্রাইভেট সেক্টরে শুক্র শনিবার ছুটি ঘোষণা করা হবে।
আমরা যদি ইনশাল্লাহ সরকার গঠন করি যে কোনো সময় অথবা যে কোনো সরকারের আমরা পার্ট হই, আমরা পুরো বাংলাদেশের প্রাইভেট সেক্টরে ইনশাল্লাহ শুক্রবারে ছুটি ঘোষণা করব, যেমন শনিবারও ইনশাল্লাহ ছুটি ঘোষণা করবো ইনশাল্লাহ।
পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, শেখ হাসিনা ভারতে থাকবেন নাকি থাকবেন না সেটা শেখ হাসিনার সিদ্ধান্ত। কোনোভাবেই কোনো একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, কোনো একজন গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী, তার ইচ্ছার উপর নির্ভর করে কোনো একটি দেশ তার ডিপ্লোমেসি সাজাতে পারে না।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।